পৃথিবীর ইতিহাসে এটাই, কোনো ফ্যাসিস্ট, কোনো খুনি, কোনো জালিমের বাড়ি ঘর আছে এই দুনিয়ায় কোনো কোনো ইতিহাসে লেখা নেই। সবগুলো ধ্বংস হয়েছে, এই দেশেও জালেমদের বাড়ি ঘর ধ্বংস হবে, এইটাই ফাইনাল। কারণ ওগুলো চিহ্ন চিহ্ন রাখার দরকার নেই। আগামী প্রজন্ম যারা আসবে ওই চিহ্ন দেখে আরো ঘৃণা করবে। সুতরাং মিটে যাক, দরকার হয় ওখানে মন্দির বানিয়ে দেন অথবা মসজিদ বানিয়ে দেন, সর্বোপরি যদি কিছু ভালো না লাগে পায়খানা বানিয়ে দেন, লিখে দেন জাতীয় টয়লেট। কে আবু জেহেলের বাড়ি যদি হতে পারে, আবু জেহেল জালেম ছিল, তাহলে পৃথিবীতে যারা জালেম তাদেরও বাড়ি ঘর এটাই করা লাগবে। অনেক ছেলেরা দেখলাম কালকে ইট খুলে নিয়ে চলে যাচ্ছে আর বলছে এটা পরবর্তী যারা নাতি নাতনি আসবে তাদের জন্য রেখে দিলাম। কত ঘৃণা জন্মিয়েছে আপনি টের পাচ্ছেন? এই জন্য আগামী থেকে কেউ যেন জালেম হওয়ার চেষ্টা করবেন না। এটা কিন্তু আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, এ দেশ এখন পাল্টিয়ে গেছে। এই কথা বলেন না কেন? আগামী থেকে যারা আসবে এই দেশে বসবাস করতে হলে মানবতা নিয়ে, ইসলাম নিয়ে বাস করা লাগবে। আল্লাহ বলেন এই দলটার উপরে তারা বহু অত্যাচার করেছিল, মুসা নবীর দল ওইটা। কোন নবী? আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদের উপরে অনুগ্রহ করে জমিনের নেতা তাদেরকে বানিয়ে দিলাম, আর জমিনের উত্তরাধিকারী আমি তাদের বানালাম। এটা হাজার হাজার বছর আগের কথা। আমার মনে হয় এখন যারা মাজলুম তাদের পক্ষে আল্লাহ এই আয়াতটা প্রতিফলন ঘটাবেন। অনুমাক্কিন আলাহুম ফিল আরদ, জমিনে আমি তাদেরকে শাসন ক্ষমতা দেব। শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি। কেন দেব জানো? অনুরিয়া ফিরাউনা ও হামানা ও জনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আমি ফেরাউনকে, হামানকে আর তার সৈন্যবাহিনী দলের লোকদেরকে আমি দেখাতে চাই, তারা সবচাইতে বেশি যারা তাদের ভয় করতো সেই মুসা নবীর দলকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি। এই চুয়ান্ন বছরে ইসলামপন্থী যারা আছে দেশে, সব ইসলামপন্থীদেরকে বাতিলরা ভয় করে নাই, শুধু একটা দলকে ভয় করত। এটা কি মিথ্যা কথা? জবাব দেন না কোন কারণে এটা মিথ্যা কথা? চুয়ান্ন বছরে তো কত ইসলামী দল আছে, কাউকে কিছু মনেই করতো না বাতিলরা, শুধু কাঁপতো, ভয় পেত একটা দলকে, যারা এই দেশে আল্লাহর আইন কায়েম করতে চায় তাদেরকে। এই কথা বলেন না কেন? আল্লাহ বলেন আমি উল্টা করে এখন তাদেরকে ক্ষমতায় বসাবো, যেন ফেরাউন, নমরুদ, হামান, তার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখে উস বিষ করে, ওরা তাই করবে সামনে ইনশাআল্লাহ।